থানকুনি পাতার ঔষধি গুণাগুণ। এতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, তাই রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। থানকুনি পাতা নিয়মিত খেলে মুখের ব্রণ দূর হয়। থানকুনি পাতা মুখের গা ও অন্যান্য ক্ষতের দূর করে। সর্দির জন্য উপকারী, গলা ব্যথার জন্য উপকারী। পেটের অসুখে থানকুনি পাতার ব্যবহার রয়েছে। আমাশয়ের ভালো কাজ করে, সাময়িকভাবে কাশি কমাতে সাহায্য করে। এছাড়াও থানকুনি পাতা ত্বকের সতেজতা বৃদ্ধি করে। শুধু পেটেই নয়, আলসার, একজিমা, হাঁপানি সহ নানা চর্মরোগ সেরে যায় থানকুনি পাতা খেলে। নিয়মিত থানকুনি পাতা পান ত্বকের উজ্জ্বলতা বাড়ে। মস্তিষ্কের ক্ষমতা বাড়াতে থানকুনি পাতার ব্যবহার। বিজ্ঞানীরা বলেন, নিয়মিত থানকুনি পাতা খেলে স্মৃতিশক্তি বৃদ্ধি পায়, শিশুদের বুদ্ধিও বাড়ে। এছাড়াও থানকুনি পাতা অনিদ্রার সমস্যা দূর করে। থানকুনি পাতায় রয়েছে একাধিক অ্যান্টিঅক্সিডেন্ট এবং একাধিক ইনফ্লেমেটরি উপাদান, যা মাথা ঠান্ডা রাখে এবং নার্ভাস সিস্টেম শান্ত রাখে, ফলে রাতে ভালো ঘুম হয়। যৌবন ধরে রাখতে থানকুনি পাতা। কেউ যদি প্রতিদিন সকালে এক গ্লাস দুধের সাথে 5 থেকে 6 ফোঁটা থানকুনি পাতার রস খায়, তাহলে চেহারায় লাবণ্য চলে আসবে, আত্মবিশ্বাস চলে আসবে এবং বয়সের চাপ চলে যাবে, ফলে যৌবন থাকবে অটুট। কোষ্ঠকাঠিন্য দূর করে থানকুনি পাতা। থানকুনি পাতা নিয়মিত খেলে কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যা দূর হয়। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। থানকুনি পাতা রসের সাথে 2 ফোঁটা মধু যোগ করলে অনেক উপকার পাওয়া যায়। এছাড়াও থানকুনি পাতা চুল পড়া কমায়। প্রতিদিন সকালে 1 চা চামচ শুকনো থানকুনি গুঁড়ো দিয়ে তৈরি প্যাক মাথায় ব্যবহার করলে চুল পড়া কমাতে সাহায্য করে। তাই আর দেরি নয়, আজ থেকে শুরু করুন থানকুনি পাতার ব্যবহার। ধন্যবাদ।